হ্যালো আমার ফেস ফলোয়ার ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। আমরা চলে আসলাম এই শীতের দিনে ঘোরার জন্য, পিকনিক করার জন্য। আমার বন্ধু বান্ধব ভাই বন্ধু সকলে মিলে চলে আসলাম আমরা আমাদের এলাকা থেকে অনেক দূরে, আমাদের চর কুকরি মুকরি মিনি সুন্দরবন। এখানে আসার পরে আমরা সকালে চলে আসলাম। সকালে আসার পরে এখানে আইসা প্রথমে আমরা হালকা একটা নাস্তার আয়োজন করলাম। সেটা করলাম হলো লুটুস দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটা লুডুস তৈরি করলাম। তারপরে আমরা আসার সময় নিয়ে আসলাম বিশাল বড় এক রাধা হাঁস। হাঁসটা এনে এখানে সকল ধরনের হাঁস পরিষ্কার করে চুলে ঠুলে তারপর হাঁস রান্না শুরু করলাম। হাঁস রান্না করার জন্য আমার এক বাবুর্চি ভাইকে নিয়ে গেলাম, এত ভালো রান্না করতে পারে। রান্না শেষে আমরা সেখানে এখান দিয়ে রান্না চলতে আছে, আমরা অনেকে ঘুরতে ফিরতে ক্লান্ত, এখানে শুয়ে রয়েছে, কিছু হাঁটতেছে, কেউ ভিডিও করতেছে, সবার মতো সবাই ব্যস্ত। আর আমরা ব্যস্ত আছি শুধু রান্না নিয়ে, রান্না করব কখন, খাবো কখন, শুধু এই চিন্তা। আর ওখানে যারা খাওয়ান খাক্কস আছে খাওয়ার জন্য প্রস্তুত, তারা শুধু বসে বসে ভাবতেছে, শুয়ে শুয়ে ভাবতেছে হয় না কেন, দেয় না কেন, খায় না কেন। ওরা শুধু ঘুরতে যায় আমাদের সাথে খাওয়ার জন্য। আর আমরা এখানে কাজ করতে করতে ব্যস্ত, রান্না করব কিভাবে। এই সব মিলিয়ে বাগান থেকে লার্কি টোকে বাগানে ওখানে মাটির ভিতরে গর্ত করে চুলা করে মাটির চুলায় রান্না করে খাইলাম। কি যে একটা আনন্দ ফুর্তি করলাম সেখানে একদিন। সে এক পর্যায়ে আমাদের সেখানে সব রান্না বান্না হয়ে গেছিল, সবাই খাইতে বসছিল। সেখানে যে রান্না এখনো চলে, এখনো আমাদের হাঁস নিয়ে গেছে, হাঁসের মাংস রান্না হয়নি, ওখানে সবাই ভাত নিয়ে বসে আছে অপেক্ষা কখন আমাদেরকে খাবার দিবে। শুধু মাংস হয় না কেন, মাংস নিয়ে বসে আছে চুলার উপরে, এখনো মাংস, ওখানে ভাত নিয়ে সকলে বসে আছে। কিছু খাক্কস আছে খাইল্লা ভাত খেয়াল আছে প্লেটে দেওয়ার সাথে সাথে ওরা মানে 3 প্লেট করে খাইল্লা ভাত খেয়াল আছে, শুধু মাছ মাংস ছাড়াই লবণ দিয়ে আর ভাত দিয়ে। একটা আছে মোটু পাগলু আমাদের সাথে, ওইটা শুধু আপনি ভাত হইলে খাওয়ার কালো যে কালো গেঞ্জি পরা। এইভাবে আমরা তো ব্যস্ত, কেউ পানি দিব, কেউ প্লেট দিব, এই সব মিলে এই যে গোস্ত হয়ে গেছে, নিয়ে আসলাম রান্না করে। বাস আইনা সবাইকে এখন কাদিনদারি করে দিতেছি। কাদিনদার আমার মৌলভী ভাতিজা, খুব ভালো কাদিন করছে, সবাইকে একভাবে দিয়ে দিছে। আবার ও একটু খাক্কস টাইপের মুখের মধ্যে একটা দিয়ে চেক করলো আগে কিরকম হইলো। সব মিলিয়ে সবাইকে সব এক মাফে সবাইকে দিলাম। দেওয়ার পরে তাড়াহুড়া, কে আগে নিব, কে পরে খাইব, কে আগে নিব, সবাই আগে নেওয়ার জন্য ব্যস্ত, কেউ একটু পরে খাওয়ার ব্যস্ত না। এই করে আমাদের সারাটা দিন গেল খাওয়া দাওয়া করতে করতে। এমন একটা পর্যায়ে আমরা এসে পড়ছি, পেটের খিদা, প্রায় দুপুরের খাবার খাইছি অনেক লেটে, সারাদিন আরও ঘোরাফেরা অনেক এনজয় করছি সেখানে অনেক। শীত আসলে আমাদের আর ঘর বাড়ি থাকতে মন চায় না, মন চায় আমরা বাগানে, নদীর পাড়ে, চরে, ওখানে সেখানে থাকি, ঘুমাই, ঘরে থাকার মন চায় না। শীত আসলে আমাদের মন চায় শুধু সারাদিন ঘোরাফেরা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এটা ছাড়া আর কোনো কিছু করতে মন চায় না। অবশ্যই ভিডিওটা যারা দেখছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং কে কোন জায়গায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখার জন্য এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা সারাদিন কত জিনিস দেখেছি। এই জিনিসটা মনে হয় যে এত ভালো লাগে, মন চায় প্রতিদিন যাই, কিন্তু সবার কর্মস্থলে ব্যস্ততার কারণে যাইতে পারি না ঘোরার জন্য। তো অবশ্যই আপনারাও এরকম শীতে এরকম।